আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রেন্স ফ্রাই। চলেন দেখে নেই। আলুগুলোকে ভালো মতো কেটে ধুয়ে এরপর সিদ্ধ বসিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। হালকা সিদ্ধ হওয়ার পর ভালো মতো পানি সেকে পাত্রে উঠিয়ে নিলাম। এরপর একে একে বেসন, একটা ডিম, ডিম আপনারা পরিমাণ মতো দিবেন, আমার এখানে একটা লাগছে তাই একটা দিছি, যদি বেশি লাগে বেশি দিবেন। তারপর একটু টেস্টি সল্ট, একটা স্বাদ মশলা, হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে, তেলটা ভালো করে গরম করে এরপরে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দেখুন খুবই দারুণ, খেতেও অনেক সুস্বাদু, খুব অল্প সময়ে সুস্বাদু মজাদার খাবার। সকলেই ট্রাই করে দেখবেন কতটা ক্রিস্পি আর মজাদার। যারা যারা আপনারা বাড়িতে ট্রাই করলেন আমাকে কমেন্টে সকলে জানাবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। যারা আমার এই ভিডিও দেখে ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করবেন সকলে আমাকে কমেন্ট করে জানিয়েন কেমন হলো আপনাদের।